ও তাদের দোসররা নতুন রূপে ফিরে আসতে চাইছে বলে অভিযোগ করেছেন জুলাই স্মৃতি ফাউন্ডেশনের সাধারণ সম্পাদক সারজিস আলম।
এই যে এত বড় একটি রক্তাক্ত গণহত্যা, এই যে এত বড় একটি হত্যাকাণ্ড, হাজার হাজার খুন, হাজার হাজার মানুষের রক্ত ঝরিয়েছে, তারপরও এই বাংলাদেশে ওই খুনিদের নাম আবার উচ্চারিত হয়, তারপরও এই বাংলাদেশে ওই খুনিদের সাফাই গাওয়া হয়, তারপরও এই বাংলাদেশে ওই খুনিদের রাজনৈতিক যে অধিকার, সেই অধিকার নিয়ে কথা বলা হয়।
তিনি বলেছেন, নানামুখী ষড়যন্ত্র হচ্ছে, তাদের প্রতিহত করতে প্রয়োজনে ছাত্র জনতা আবারও সড়কে নামবে বলেও হুঁশিয়ারি করে দেন। ছাত্র জনতার আন্দোলন ও গণ অভ্যুত্থানে আহত নিহতের আর্থিক সহায়তা প্রদান অনুষ্ঠানে তিনি এসব কথা বলেন। চট্টগ্রামের ছাত্র আন্দোলন ও গণ অভ্যুত্থানে নিহত পরিবারকে আর্থিক সহায়তা দিতে এই অনুষ্ঠানের আয়োজন করে জুলাই স্মৃতি ফাউন্ডেশন।
যেই খুনি বিগত ষোলো বছরে পরিবারের কয়েকজনের খুনের মায়া কান্না করেছে, সে যদি মায়া কান্না না করত, ওই খুনি কিভাবে দুই হাজার মানুষকে খুন করতে পারত?
চট্টগ্রামের প্রাইমারি টিচার্স ট্রেনিং ইনস্টিটিউটে আয়োজিত সভায় যোগ দেন নিহতদের স্বজনরাসহ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতা কর্মীরা। এ সময় আর্থিক সহায়তা নিতে আসা শহীদ পরিবারের সদস্যদের কান্নায় পুরো হল জুড়ে আবেগঘন পরিবেশ তৈরি হয়।
এই খুনিরা, এরা হচ্ছে এক একজন প্যাথোলজিক্যাল কিলার, যে কিলার ওই গোপালগঞ্জের শেখ পরিবারটিকে উঠে এসেছে।
এ সময় তারা নির্মম হত্যাকাণ্ডের সাথে জড়িতদের গ্রেফতার এবং দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানান।
এই খুনি বিগত ষোলো বছরে বাংলাদেশের মানুষকে নানাভাবে খুন করেছে, কিন্তু তারা মিডিয়া সহ পুরো বাংলাদেশকে জিম্মি করে রাখার জন্য এই খুনি যেটি করেছে, এই খুনগুলোকে সামনে আসতে দেয়নি।
শেখ হাসিনা ও তাদের দোসররা নতুন রূপে ফিরে আসতে চাইছে। খুনিদের যাতে বাংলার মাটিতে পূর্ণাবাসন করতে না পারে এবং তাদের বিচার যাতে এই বাংলার মাটিতে হয় তার জন্য আমরা জীবন দিতেও প্রস্তুত আছি বলে জানান বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের এই নেতা।
এই খুনি বাংলাদেশ পুলিশের মতো একটি প্রতিষ্ঠানকে পশুর মতো ব্যবহার করে বাংলাদেশের মানুষকে নরপশুর মতো এভাবে খুন করেছে।
অনুষ্ঠানে জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশনের পক্ষ থেকে চট্টগ্রাম বিভাগের একশো পাঁচটি পরিবারকে পাঁচ লাখ টাকা করে আর্থিক সহায়তার চেক প্রদান করা হয়।
আমরা আজকের এই মঞ্চ থেকে পুরো বাংলাদেশ পুলিশ নামক এই যে প্রতিষ্ঠানটি, আপনাদের উদ্দেশ্যে একটি কথা বলতে চাই। আপনাদের পোশাক দেখে এখনো আমাদের ভীতির সৃষ্টি হয়, এখন আমাদের মনে ঘৃণার সৃষ্টি হয়, এবং এটার জন্য যেমন ওই খুনি হাসিনা দায়ী, আপনাদের ব্যক্তিত্ব এটার জন্য দায়ী। আপনারা ক্ষমতার লোভে, পদের লোভে ওই পোশাকটিকে ধারণ করে অপব্যবহার করে সারা বাংলাদেশে নানা রকম কুকর্মে সহযোগিতা করেছেন। ওই বাংলাদেশ।